তবে এখন দমে পড়েছে জাড় আর কাঁপান দিচ্ছে হাড়। তবে মেন ব্যাপার হয়ে গেছে বৈশাখ মাসে যেমন বাসি ভাত আর তোমার পোড়া বেগুন, আর এখন দাদা ভালো লাগছে ভুসি করা আগুন।
হুম। বিয়া শাদী করেছো না নাই?
ও দাদা করেছি জানা শুনে আমার একটাই বেটা দাদা, দুঃখ নাই সেটা, তবে কর্মে আছে যেটা ঘটবে সেটা।
ছানা চুনো?
এখনকার বেটার বাপে বলছে লিব দু লাখ, কোনো দিকে নিয়ে আসছে তখন গোটায় ফাঁকের ফাঁক।
হুম হুম।
সেই ভয়ে মানে বেটার বাপের চুল পড়ে মাথায় হচ্ছে টাক, আর ফাঁক রে ফাঁক দুনিয়া ফাঁক, লে দু লাখ।
নমস্কার, আমি আপনার সামনে দীপক কুমার মাহাতো এবং আপনারা দেখছেন Sundari Purulia। আজকে আমরা খুঁজতে খুঁজতে চলে আসছি পুরুলিয়া জেলার অন্তর্গত বেলমা অঞ্চলের জালকা গ্রামে।
জালিকা গ্রাম।
জালকা গ্রামের Siddhinath Rajwar. তো সিদ্ধিনাথ কেমন আছো?
ভালো আছি দাদা। আমি বটি বেটার বাপ, আমার এখন নাই চাপ, আরো যদি হইয়া গায়ে হাতের হাফ তখন পড়বে চাপ।
হ্যাঁ।
মেন ব্যাপার হয়েছে পরশু দিন আরো এসে গেছে একটা লাত্তি, ফুটান নিচে ছাতি, যেমন আছে পালের ছাগল তেমনি বড় বটে বড় বাকল আর কি।
আচ্ছা, এই রিচ ফুর্তি গেলে কোন দিক থেকে জড়া হচ্ছে নিজের মধ্যে?
রিজ ফুর্তি গিলা ছিল আগের থেকেই, যে বিহার আগেই হয় রিজ ফুর্তি, তারপরে বিহা যদি করবে তো হয়ে যায় অন্য দিকের এক মূর্তি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এইদিকে পড়বে তোমার ঘরের চাপ, আর ওইদিকে পড়বে তোমার সংসারের চাপ।
হ্যাঁ, বউয়ের চাপ।
এইভাবে চাপের চাপ তখন মেয়ে বলতে হয় বাপ।
তো বউটা কি দমে ফেয়ার লাভলি খুঁজে নাকি?
তো খুঁজলেই করবেটা কি? আমি তো বলেই দিচ্ছি যে আমি বটি ভাই গরিব মানুষ, নাই কিনতে পারবো হীরামতি, আর এখন সিমেন্টের রাজা হচ্ছে প্রগতি, আর আমার বউয়ের নাম হচ্ছে দাদা পার্বতী।
হ্যাঁ। তো বউয়ের নামটা যখন এরকম ভাবে হইলো, শ্বশুর শাশুড়ির নামটাও হয়ে যাবে।
আছে শ্বশুর করেছে পরলোক গমন, কার্যক্রম পাঠাইলো করে কিছু কুটুমজন, আর করলো আদ্য সাধ্য, যা জুটলে আমার সালার যথাসাধ্য।
আচ্ছা, হ্যাঁ।
আর আগেকার যুগলে যে নিয়মগুলা করে এসেছে আমরা কো এখন করতে হচ্ছে বাধ্য।
শ্রী গুরু প্রেমানন্দ নিতাই হরি হরি বল।
নিতাই হরি হরি বল। এই হচ্ছে ব্যাপার দাদা। হ্যাঁ, এখন যদি পাই তোমার বড় সড়ো খবর, যদি তোমার লটারি লেগেছে, কথাটা বুঝো, এখন যদি পাই তোমার বড় সড়ো খবর, তার ঘুরে দিন থেকে তোমার উপর লাগে যাবে নজর।
মানুষের নজর লেগে যাবে। হুম হুম।
তবে দাদা মেন ব্যাপার হচ্ছে আমাদের জালকা গ্রাম বেলমা অঞ্চল, আর তোমার হচ্ছে পুরুলিয়া দু নম্বর ব্লক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে লকডাউনে দাদা করে দিয়েছিল রাস্তা ব্লক, আর যেই লকডাউন ছাড়িল মানুষের সঙ্গে দেখা করলি দাদা এক ঝলক, মানে কি বলবো দাদা, বাসুর বুয়াসিনের মতন, মানে কেউ কারো ছুয়া ছুঁই নাই, এই হয়ে গেছিল ব্যাপার।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, দুনিয়াটাই ভাসুর বুয়াসিন, বাপে বেটাও ভাসুর বুয়াসিন, হ্যাঁ হ্যাঁ, মা ছেলে ভাসুর বুয়াসিন, কোনো মানা মানি নাই, সব চলবে নাকি?
দুনিয়াটাই ভাসুর বুয়াসিন, মানে হ্যাঁ বাপে বেটা ভাসুর বুয়াসিন, মানে কারো মা ছেলে ভাসুর বুয়াসিন, কোনো মনে মনে আর কারোর সঙ্গে ছুয়া ছুঁই নাই, বুঝলে। কারো ছেলে কাজ করতে গেছে যদি বাইরে, মা কাঁদছে ঘরে, আর আসবে কেই বা কি করে, ট্রেন গিলাও দিল বন্ধ করে, কোনো ঠিকাদারে দিয়েছিল গাড়ি করে, আর কেউ বা পয়সা পাঠানছিল ঘরে, আইলো ওরকমই করে বলেন।
হ্যাঁ হ্যাঁ। কেউ আসছে বাসে, কেউ এসছে ট্রাকে, কেউ আসছে হাঁটে, নাকি আবার যদি পুলিশে ধরে আবার শালা পৌঁছায় দিচ্ছে সেই ঘরে।
হ্যাঁ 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 হবে হ্যাঁ
এবার সিদ্ধিনাথ দা টুকা দেখ চলে না।
টুকু আদেক চালায়, সেটা না যেমন ঝগড়ার বালাই, যেমন না ঘরে হই অশান্তি, টুকু লুকাই লুকাই করি আমার সেবা শান্তি।
হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ, তবে এখনকার বুঝতেই পারছো চেংড়া ছেলে, বউ নিয়ে আসছে, আবার সঙ্গে নিয়ে আসছে ছেলে।
হ্যাঁ হ্যাঁ, তো কি বলবো দাদা, আগে যদি কারো ঘর সম্বন্ধ নিয়ে দেখতে যাচ্ছি তো চা নাস্তা পাথি অল্প স্বল্প, আর এখন আর কোথায় পাবে, তারই হচ্ছে গল্প।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
বলছে তুই আমার আমি তোর, এই করেছ সংসার কর।
হ্যাঁ।
তখন বলছে বাপ মাই, বলছে বাপ মাইকে এখন কর্ণ কর। দাদা এক বছর পরে যখন হচ্ছে ছেলে পুলিয়া, তখন বাপ মাই বলছে, বলছে কি করবি আর অবহেলা, এটা তো সেই আমাদের এই ছেলে।
হুম, ছেলে,
হ্যাঁ, এই তো কলির লীলা, এই তো কলি।
এই তো করলি কেনে করি ভালা ভালি।
এখন হয়েছে সত্য, এখন হচ্ছে সত্যতে তার দ্বাপর কলি, আর ভাসুরে বয়াসিনে ভালা বালি, আর কারো ঘর আসছে যদি শালি তো উহাকে বানাই লিছে ঘর বালি, আর এখন পাঁচশো টাকার নোটটাও পড়ছে দাদা জালি।
হ্যাঁ। হ্যাঁ। হুম,
এই তো কলি।
বিহাটা কি দেখা দেখি করে হয়েছে না ভালা ভালি করে?
না দেখা দেখি করে হয়েছে।
পরে ভালা ভালি। তো বলছি চহন চহন শালি আছে নাকি ঘর?
হ্যাঁ, যতদিন থাকবে এই শরীরে যান ততদিন থাকবে মান ভূমের মান।
হ্যাঁ।
যেমন ছোট বড় আশীর্বাদে পাইটুকু সম্মান, আর কি আছে দাদা এই গরিব লোকের এটাই পেহচান। আমাদের হচ্ছে পুরুলিয়া জেলা, বারো মাসে তেরো মেলা, যেমন লাগিয়ে থাকে পুরুলিয়ার বাস স্ট্যান্ডে চোদ্দ রকম ঠেলা।
হ্যাঁ। হুম, যত খাবি কচি কচি কলা। কি এত মুচুক মুচুক হাসছো, এত ফুর্তি থাকছো, পাছে অন্য সন্য কোনো ব্যাপার আছে নাকি?
না দাদা, সময় ছিল যখন করেছি দাদা তখন, আর সংসার হয়ে এক ছেলের বাপ হয়েছি এখন, আর যদি বয়ে শুনে তো ঠেঙ্গাই করে দিবে জখম, তখন যাই আরো হসপিটালে নিতে হবে ইঞ্জেকশন আর ট্যাবলেট।
হুম, হ্যাঁ।
তখন মেন ব্যাপার হচ্ছে বিয়ার।
না পাছে গাল দিবে, পাছে গাল দিবে না?
না না গাল দিবে নাই, আমি তো বলে দিচ্ছি যে আমার উপর করে নাই রাগ, আমি খাওয়াই নিই সল্লা শাক।
হ্যাঁ। হুম।
কেন মানে ডাক্তারবাবুরা বলে যে সল্লা শাক খাওয়াইলে প্রেশারটা লিমিটে থাকে, তো প্রেশার বাড়িলে না আমার সঙ্গে ঝগড়া হবে। মেয়া ছেলের যা ড্রেস বুঝলেন, যেমন চেন্নাই এক্সপ্রেস, বেটা ছেলের মনটা করে দিচ্ছে ইমপ্রেস আর করে দিচ্ছে ফ্রেশ।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হ্যাঁ।
তখন ছেলেটাই বলছে, বলছে দাও তোমার ফোন নাম্বার আর অ্যাড্রেস।
আচ্ছা।
তখন মেয়েটা ভালো হতে যাচ্ছে, তখন ও ঘরে যাই বলে দিচ্ছে, তখন ওর বাপে বলছে, বলছে কে খুঁজছি রে আমার বিটির নাম্বার, শালা কে ডাঙ্গে তোর গুচান দিব টেম্পার, জানিস আমার দুটা জেসিবি আর আছে চারটা ডাম্পার।
হ্যাঁ।
যেমন শিকারিদের বলেছে যে গায়ের পিরিত মাদাল পাকার মতন মিঠা হয়, মাদাল পাকার মতন সত্যি দাদা মিঠা হয়, তবে টুকু টুকু লাগে ভয়, আর যদি গায়ে জানা জানি হয় তখন পাঁচজন নিয়ে একটা বৈঠক হয়।
হ্যাঁ। হুম, ঘরে আছে একটা বেটা।
হ্যাঁ ঘরে আছে একটা বেটা, তবে ছেলের নাম আকাশ আর দেখতেও আছে ঝাকাস, তবে ক্যামেরাম্যান আইলে করে দে ক্যামেরাম্যান ফোকাস।
হ্যাঁ, আরে কি করে বাবা মা?
ওই তো বলে দিচ্ছি, বাবার নাম গোপাল, আছে ছাগল পাল, করে ছাগল বাগাল, আর মা ছেলে বাগাল।
হ্যাঁ।
আমার দাদা ছেলে দুটা আর আমার হচ্ছে একটা, মোট হইলো তিনটা, ওইগুলাকেই খেলায় নিয়ে যায় সারা দিনটা।
হুম। হুম। হুম, লোকটা বহুত রিঝাইলে লোক বটে। কথা আমার চোখে যে এতদিন কি করে ফাঁকি দিয়েছিল বুঝতে পারছি নাই, তবে ঠোঁটের পাখে মুচকি হাসিটা দেখে মনে হয়েছে যে আগে বিরাট বড় খিলাড়ি ছিল।
আর কি বাকি একটা কথাই বলে নাই যে অন্য লোকের কফি বাড়ি আর বান্দরে বান্দরে চড়াচড়ি।
হুম, মনে করো কোন পরব দেখতে গেছো, কোন একটা বিটি ছেলেকে ভালো লাগছে, ঠিক আছে, হ্যাঁ, তাকে ওই পরবটাই কিভাবে প্রপোজ করবে?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, সেই টাইমে তো বলে দিই যে এইটাই রে সেইটা দেখা হয়েছিল যেটা। তবে আমিও হচ্ছি আমার সিদ্ধিনাথ নাম আর আমার জালকা হচ্ছে গ্রাম। তবে বলো যদি তোমারটুকু নাম আর তোমারটুকু ধাম, তাহলে হবে একটুকু মোটামুটি কাম। আর যদি মোটামুটি কাম করতে যাই আর ও যদি আমার দেখ করে হুড়কা যাম, সেইটাও তো হচ্ছে ভয় দাদা। এখন নাকি মোবাইলে হচ্ছে আর জিনিসপত্র অর্ডার, আর ঘরে দাদা এনে দিচ্ছে আর বাঁধা থাকছে গাডার এপার ওপার, আর সকালে আছে ফাফড়ান দিয়ে যাচ্ছে সংবাদ পেপার।
হুম,
তো ঠিক আছে দাদা, আপনি এসেছেন আমাদের গ্রাম, আপনি সুন্দরী চ্যানেল Sundari Purulia চ্যানেল নিয়ে আসছে এসেছেন আমাদের গ্রাম, আপনাকে দিবই সম্মান।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা, হুম,
আর ওই রাস্তার প্রথমেই আছে দাদা জয়গ্রাম। এখন দমে হচ্ছে তাড়ি আর সবাই মারছে হাঁড়ি হাঁড়ি, আর যখনই টাইম দেখছে যে হয়ে গেল আমার ঘড়ি, তখন পালান দিচ্ছে বাড়ি, কারণ বইয়ে তো গাল দিবে টাইমে না পৌঁছিলে।
হ্যাঁ, এই লেখালেখি কতদিন ধরে করছো?
লেখালেখি করছি দাদা অনেক দিন থেকে, কিন্তু মেন মেম্বার কিছুদিন হয়ে গেলি মানে সংসারে মক্ত, তখন জীবনটাকেই করে দিলি শক্ত, মানে পাষাণের মতন।
হ্যাঁ। হ্যাঁ,
তারপরে দাদা আমি মনে মনে করছি যে না, আমাকে একটুকু আসতেই হবে দাদা মানুষের কাছে।
মান
যেমন আগেকার ভালোবাসা তোমার কোনো না করলেও সে বলছে না, সময়ে সময়ে টুকু দেখা দিতে হয়, ভালোবাসা করলে কি ধন হয়, সময়ে সময়ে টুকু দেখা দিতে হয়।
হ্যাঁ, করলে কি ধন হয়, সময়ে সময়ে টুকু দেখা দিতে হয়। বাহ দাদা,
হ্যাঁ বলেছিল না, বলছে ও তোর ভালোবাসাই মন কেনে টানে গো,
হ্যাঁ,
ও তোর ভালোবাসাই মন কেনে টানে, মহুলা মুদের পরমতাল করলি দিনে দিনে গো, মহুলা মুদের পরমতাল করলি দিনে দিনে গো,
তারপর দিনে গো ভালোবাসাই মন কেনে টানে।
ও তোর ভালোবাসাই মন কেনে টানে। ও যায়
বাহ সিদ্ধিনাথ, মানে তোমার মধ্যে কলাকারী আছে, মানতে হবে।
ও যে ঘরে আমাকে হে দমে বকে,
কে বকে?
ঘরের লোকে বউ এখন তখন তো হয় না দাদা।
বহুটাই
ও যে জুড়াই মনটা দেখলে তোকে গো,
মানে ওইটা।
ও
আচ্ছা, ওগুলা কেউ লয় তো ফেলতে হবে নাই। তারপর
টুকু দেখার লাগে খেত গেলি না,
টুকু দেখার লাগে খেতে গেলি নাই,
গোটা সরা বহনে গো,
বহনে গো, ভালোবাসাই মন কেনে টানে গো, ভালোবাসাই মন কেনে টানে।
ও তোর ভালোবাসাই মন কেন টানে গো, ও তোর ভালোবাসাই মন কেন টানে।
এখনকার ভালোবাসা বড় লোকের মুরগি পোষা।
বড় লোকের মুরগি পোষায় বুঝে, এখনকার উপরওয়ালার মানে লীলা, গরিবের গায়ে পড়ছে ঢেলা, আর বড় লোকের ঘরে চিকেন তন্দুরি খাচ্ছে তিন বেলা।
হ্যাঁ আচ্ছা,
সে বলছে নাই, বলছে খাইয়ে রে বাপেরা মলে, ও যেদিন পড়বি রে মায়া জালে রে, পড়বি রে সংসার জালে, এখন খাইলে রে বাপেরা মলে।
খাই। তারপর
বলছে সংসার চিন্তা হবে কেন তোর, হবে কেন বিহা হলে, যাবে রে তোর কোমর বসে,
তারপর যাবে রে তোর কমর বসে,
কোমর বসে ঘুমাই উঠবি সকালে রে,
ঘুমাই উঠবি সকালে
কালে খাইলে রে বাপেরা মলে।
না বাপের হোটেলে।
তবে ওই তো বলছি দাদা, যে এখন বলছি ওই মানে সেই গরিব লোকের ভালোবাসা আর বড় লোকের মুরগি পোষা এক হয়েছে, তেমনি বটি ভাই আমি দাদা গরিব লোক, নাই আমার বোলেরো স্করপিও শখ, তো পেটের বড় ভোগ, যেমন ছাগলের টানে ভেড়া ডগ।
হুম, চাষবাস করো?
হ্যাঁ চাষবাস করি দাদা, আমি হচ্ছি মাধ্যমিক পাস করি দাদা, ভাগে ভুতায় চাষ, আর ওইটাই মানে সিজাই খাইয়ে পারেন যে আমাদের বারো মাস, আর আর কি থাকবে দাদা এই গরিব ছেলেরা।
হ্যাঁ হুম, বলে রাখবি কি নাই বল ভালোবাসা, তোকে কিনে দিব কান পাশা গো, কিনে দিব কান পাশা, রাখবি কি নাই বল ভালোবাসা।
ভালোবাসা কিনে দিব কান পাশা, কিনে দিব কান পাশা, কি নাই বল ভালোবাসা।
তা বলছি
তবে পাইয়েছি গো তোকে মনের মতো, আমি করিব গো আদর যতন, আমি করিব গো আদর যতন, মতন পাইয়েছি তখন।
আহা, করিব গো আদর যতন, মনের মতন পাইয়েছি তখন।
দাদা মানে কি বলবো, উপরবেলা এমন দিয়ে দিল জল, চাষিদের তোমার গুচান দিল পেটের বল, এই করেই তো চাষিরা হচ্ছে দুর্বল।
হ্যাঁ, সে বলে না যে মানুষে মারতে গেলে কেউ না কেউ ধরে, আর উপরওয়ালায় মারতে গেলে দাদা আওয়াজ নাই করে।
হুম, আওয়াজ হিরো আর হোন্ডা।
পুরানো কোম্পানির হিরো হুন্ডা, আর আমাদের এখন মোড় হচ্ছে মানে গোলকুন্ডা, ওইখানেই আমরা দাদা ধরি বাঁশ।
আচ্ছা, হ্যাঁ
আর কেউ যায় পুরুলিয়া তো কেউ বোকারো চাষ। দর্শক বন্ধুকে বলা হয়েছে যে আপনারা লাইক শেয়ার কমেন্ট, মানে লাইক কমেন্ট করবেন শেয়ার, যেমন বাইরে জলের লেয়ার, মানে যদি একশো ফুট হোক দুশো ফুট হোক, যত নিচে যায় তত জল গলগলাই বাইরে।
হ্যাঁ।
তো আপনাদের মানে দর্শককে বলা আছে এই সুন্দরিয়া চ্যানেলে লাইক কমেন্ট করবে শেয়ার, যেমন বাইরে মানে বুক ভরা পেয়ার।